ওয়ার্ল্ড নিউজে আপনাদের স্বাগত, সঙ্গে রয়েছে আমি অমৃতা। নজর রাখবো হেডলাইন্সের দিকে। ইসরায়েলে ফের হামলা ইয়েমেনের, আত্মঘাতী ড্রোন গুড়িয়ে দিল বিমান ঘাঁটি। নেতানিয়াহুর বাড়ির সামনে বিক্ষোভ। সেনারা যুদ্ধ করবে আর আপনি ঘুমাবেন তা হতে পারে না, দাবি বন্দীদের পরিবারের। আমেরিকায় খুন তেলেঙ্গানার ইঞ্জিনিয়ার, ঘরে ঢুকে গুলি পুলিশের, রুমমেটের সঙ্গে বিবাদ, খবর দেওয়া হয় পুলিশে। গুগলে চাকরি করতেন নিজামুদ্দিন। রাষ্ট্রসংঘের ভোটাভুটি, প্যালেস্তাইনকে স্বাধীন রাষ্ট্রের মর্যাদা দিতে অস্বীকার আমেরিকার, বন্দি ফেরতের দাবি। আমেরিকার পাশে 13 দেশ, সিরিয়াকে রক্ষা করতে সেনা পাঠাল তুরস্ক। ফের উত্তাল ফ্রান্স, লাখো লাখো মানুষ রাস্তায়, 80,000 পুলিশ মোতায়েন মাকরের। বাজেট কাটছাটের জেরে বিক্ষোভ বামপন্থী দলগুলোর। আসছি বিস্তারিত খবরে। মুসলিম হওয়ার অপরাধে গুলি ভারতীয় ছাত্রকে, তেলেঙ্গানার ইঞ্জিনিয়ার খুন আমেরিকার পুলিশের হাতে, প্রতিবাদ পরিবারের। ক্যালিফোর্নিয়া হাসপাতালে মৃতদেহ, বিদেশ মন্ত্রকের সাহায্য চাইলেন নিজামুদ্দিনের বাবা।
আমেরিকার পুলিশ গুলি করে খুন করল ভারতীয় ইঞ্জিনিয়ারকে। মৃতদেহ এখনো রাখা রয়েছে ক্যালিফোর্নিয়ার হাসপাতালে। ভারতীয় বিদেশ মন্ত্রকের সাহায্য চেয়েছে পরিবার। মোহাম্মদ নিজামুদ্দিন তেলেঙ্গানার মেহবুবনগরের বাসিন্দা। 2016 সালে তিনি আমেরিকায় গিয়েছিলেন এমএস পড়তে। পড়া শেষ করার পর গুগলে যোগ দেন তিনি। সেখানেই তিনি কম্পিউটার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করছিলেন। ক্যালিফোর্নিয়ার এক বাড়িতে থাকতেন তিনি। পরিবারের দাবি, রুমমেটের সঙ্গে এসি চালানো নিয়ে বিবাদ বাঁধে, দুজনের মধ্যে হাতাহাতি শুরু হয়। রুমমেট টেলিফোন করেন আমেরিকার পুলিশকে। প্রথমে নিজামুদ্দিনের নাম জিজ্ঞেস করা হয়, তারপর তাকে রুমের মধ্যেই গুলি করে আমেরিকার পুলিশ। বন্ধুরা দাবি করেছেন, মুসলিম আর ভারতীয় বলে দীর্ঘদিন ধরে তাকে অপমান করা হচ্ছিল, এমনকি আমেরিকা ছাড়ার জন্য হুমকি দেওয়া হচ্ছিল, কিন্তু তিনি আমেরিকা ছাড়েননি। নিজামুদ্দিনের বাবা হাসিনুদ্দিন বলেছেন, 3রা সেপ্টেম্বর তার ছেলেকে গুলি করে খুন করে আমেরিকার পুলিশ। তার ছেলে অত্যন্ত মেধাবী ছিলেন, খুব কম কথা বলতেন। বর্ণবৈষম্যের শিকার যে হচ্ছেন সে কথা তিনি পরিবারকে জানিয়েছিলেন। বর্ণবৈষম্যের কারণে কয়েকদিন আগে তাকে চাকরি থেকে ছাড়িয়ে দেওয়া হয়। তিনি এই ঘটনার প্রতিবাদ করেছিলেন। মৃত্যুর ঠিক কয়েকদিন আগে নিজামুদ্দিন তার সোশ্যাল মিডিয়ায় লিখেছিলেন, তিনি শেষ দেখে ছাড়বেন। আমেরিকায় বর্ণবৈষম্যের শিকার হয়ে লড়াই করছিলেন তিনি। আমেরিকার পুলিশ জানিয়েছে, খড়ের মধ্যে থেকে দুটো ছুরি উদ্ধার হয়েছে। যদি গুলি না করা হতো তাহলে পরিস্থিতি সামাল দেওয়া যেত না। ভারতীয় বিদেশ মন্ত্রক অবশ্য এ নিয়ে কোনো মন্তব্য করেনি। তবে নিজামুদ্দিনের বাবা হাসিনুদ্দিন বলেছেন, যদি গুলি করতেই হয় তাহলে শুধুমাত্র তার ছেলেকে কেন, অন্য রুমমেটকে কেন প্রশ্রয় দেওয়া হলো? আমেরিকার পুলিশ অবশ্য এরপর আর কোনো মন্তব্য করেনি। আমেরিকায় দিনের পর দিন বর্ণবৈষম্যের শিকার হচ্ছেন ভারতীয় পড়ুয়ারা। নিজামুদ্দিন বর্ণবৈষম্যের সঙ্গে ধর্মীয় বিদ্বেষের শিকার বলেও দাবি পরিবারের। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
ফের ইসরায়েলে হামলা চালালো ইয়েমেন, ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে তেল আবিবের বিমান ঘাঁটিতে। গাজা ত্রাণ শিবিরে হামলা চালাচ্ছে ইসরায়েল। হামাসের পাতা ল্যান্ডমাইনে মৃত্যু হলো 4 ইসরায়েল সেনার।
ইসরায়েল লক্ষ্য করে ফের হামলা চালালো ইয়েমেন। তেল আবিবের কাছে ইলাত নামের এক শহরে এই ড্রোন পড়ে। এক হোটেলের মুখে গিয়ে পড়ে এই আত্মঘাতী ড্রোন। ইয়েমেন দাবি করেছে বড়সড় ক্ষতি হয়েছে ইসরায়েলের। উপগ্রহ চিত্র প্রকাশ করেছে ইয়েমেন। সানা থেকে ইয়েমেন সেনার মুখপাত্র জানিয়েছেন, পরপর দুটো ড্রোন হামলা চালানো হয়। নির্দিষ্ট লক্ষ্যেই পৌঁছেছে সেই ড্রোন। বহু ক্ষয়ক্ষতি হয়েছে ইসরায়েলের, যদিও ইসরায়েল তা স্বীকার করেনি। গাজাতেও হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। গত কয়েকদিন ধরে ত্রাণ শিবিরগুলোকে লক্ষ্য করা হচ্ছে। আজও প্রায় 100 মানুষের মৃত্যু হয়েছে। মৃতের সংখ্যা বাড়ছে প্রত্যেক দিন। রাষ্ট্রসংঘ জানিয়েছে, খাবার নেই, জল নেই। হয়তো আর কয়েকদিনের মধ্যেই সব খাবার শেষ হয়ে যাবে। এদিকে না খেতে পাওয়া মানুষের সংখ্যা বাড়ছে। ইসরায়েলি বাহিনীকে মোকাবিলা করতে তৈরি হামাস। সর্বত্র ল্যান্ডমাইন পাতা হয়েছে। হামাসের ল্যান্ডমাইনে আজ সকালে 4 জন ইসরায়েলি সেনার মৃত্যু হয়েছে, একজন সেনা আহত হয়েছেন। কোথায় ল্যান্ডমাইন রয়েছে তার খোঁজ পাচ্ছে না ইসরায়েলি সেনা। একইভাবে আরও 2 সেনার মৃত্যু হয়েছে জর্ডন সীমান্তে। এখানেও গণবিক্ষোভের জেরে মৃত্যু হয়েছে 2 ইসরায়েল সেনা। 3-4 দিন ধরে যুদ্ধে গেলেও হামলা চালাতে অস্বীকার করেছে ইসরায়েল সেনা। ইসরায়েল হামলায় গাজা ছাড়ছেন মানুষ। আজও বহু মানুষ মধ্য গাজা ছেড়েছেন। তবে এখনো পর্যন্ত 9 লক্ষের বেশি মানুষ রয়েছেন গাজায়। মাতৃভূমি ছাড়তে অস্বীকার করেছেন তারা। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
প্যালেস্তাইনকে স্বাধীন রাষ্ট্রের মর্যাদা দিতে আজ রাতে বৈঠক নিউ ইয়র্কে। সেই বৈঠকের আগে ভোটাভুটিতে আমেরিকা অংশ নেয়। হামাসের হাতে বন্দীদের মুক্তি চেয়েছে তারা, কিন্তু স্বাধীন প্যালেস্তাইন রাষ্ট্রের মর্যাদা দিতে চায়নি ওয়াশিংটন।
আমাদের সন্তানরা যুদ্ধক্ষেত্রে লড়াই করছেন আর আপনি নিশ্চিন্তে বাড়িতে ঘুমোচ্ছেন, তা কখনো হতে পারে না। আপনাকে আমরা ঘুমোতে দেব না, বললেন হামাসের হাতে বন্দীদের বাবা মা। 7 দিন ধরে তারা তাঁবু পেতে রয়েছেন নেতানিয়াহুর বাড়ির সামনে। হামাস জানিয়েছে, বন্দীদের যদি মুক্তি চায় ইসরায়েল, তবে স্থায়ী যুদ্ধবিরতি চুক্তি করতে হবে। বন্দীরা গাজা শহরে আমজনতার মধ্যেই রয়েছেন। তাদের উপরে যেভাবে গুলি চালানো হচ্ছে তাতে বন্দীদের মৃত্যুর সম্ভাবনা প্রবল। তার দায় কখনো হামাস নেবে না। রাষ্ট্রসংঘে ভোটাভুটি হয় আজ। আমেরিকা সেই ভোটাভুটিতে অংশ নিয়েছে। আমেরিকার সঙ্গে রয়েছে আরও 13টি দেশ। মার্কিন যুক্তরাষ্ট্রের দাবি, স্থায়ী যুদ্ধবিরতি করতে হবে আর বন্দীদের এখনই মুক্তি দিতে হবে। এই একই দাবি তুলেছে স্লোভেনিয়া। ভোটাভুটিতে অংশ নিয়ে তারা বলেছে, যদি প্যালেস্তাইন আর ইসরায়েল আলাদা রাষ্ট্র না হয় তাহলে এই বিবাদ থেকেই যাবে, দীর্ঘমেয়াদী সমাধান প্রয়োজন। একই সঙ্গে তুরস্ক বলেছে, রাষ্ট্রসংঘে তারা ইসরায়েলের বিরুদ্ধে সরব হবে, যুদ্ধবিরতি করতে হবে, স্বাধীন রাষ্ট্রের মর্যাদা দিতে হবে প্যালেস্তাইনকে। এদিকে সিরিয়ায় সেনা পাঠাচ্ছে তুরস্ক। সীমান্ত রক্ষার জন্য সেনা পাঠানো হচ্ছে বলে দাবি এরদোগানের। সিরিয়া সীমান্তে হামলা চালাচ্ছে ইসরায়েল। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
ফের জ্বলছে ফ্রান্স। 8 লক্ষেরও বেশি মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ দেখাচ্ছেন। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাক্রোঁর বিরুদ্ধে বামপন্থী সংগঠনগুলো রাস্তায় নেমেছে।
8 লক্ষ মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ দেখালেন ফ্রান্সে। প্রেসিডেন্ট ইমানুয়েল মাকরের রাজনৈতিক ও অর্থনৈতিক প্রকল্প নিয়ে বিক্ষোভ দেখালেন মানুষ। 2023 সালে মাকরের বিরুদ্ধে যে বিক্ষোভ হয়েছিল তার চেয়ে এবারের বিক্ষোভ আরও বড়। গতকাল থেকে যে বিক্ষোভ হচ্ছে তা ইউরোপে গত কয়েক দশকে হয়নি। বিক্ষোভকারীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে পুলিশ। 80,000 পুলিশকে রাস্তায় নামানো হয়েছে। মাকরের পেনশন, মানুষের সুবিধা নিয়ে মাকরের পলিসি পছন্দ নয় ফ্রান্সের মানুষের। বিক্ষোভকারীদের দাবি, এবার মাকরকে সরানোর সময় হয়েছে। এই বিক্ষোভে অংশ নেন শিক্ষক থেকে পরিবহন শ্রমিকরা। বামপন্থী সংগঠনগুলো বিক্ষোভ দেখাচ্ছে। কয়েকদিন ধরে উত্তপ্ত ফ্রান্স। কোথাও রেল লাইন অবরোধ করা হচ্ছে, কোথাও ধরিয়ে দেওয়া হচ্ছে আগুন। সম্প্রতি আর্থিক বাজেটে মোটা টাকা কমিয়েছে মাকর সরকার। এরই মধ্যে ফ্রান্সের প্রেসিডেন্ট মাকর বলেছেন, ইরানের ওপর বড় নিষেধাজ্ঞা জারি হতে চলেছে দ্রুত। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
আফগানিস্তানে বাগরাম বিমান ঘাঁটির দখল নিতে চাইল আমেরিকা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, এই বিমান ঘাঁটি তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আফগানিস্তানে বাগরাম বিমান ঘাঁটির দখল নিতে চলেছে আমেরিকা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল লন্ডনে বলেন, ভৌগোলিক অবস্থানগত কারণে এই বাগরাম বিমান ঘাঁটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আফগানিস্তানের তালিবান সরকারের সঙ্গে তারা কথা বলবেন, প্রয়োজনে এই বিমান ঘাঁটিতে ফের সেনা পাঠাবেন।
Afghanistan, total disaster for no reason whatsoever. We're going to leave Afghanistan, but we're going to leave it with strength and dignity. And we're going to keep Bagram, the big air base, that one of the biggest air bases in the world. We gave it to them for nothing. We're trying to get it back, by the way. Okay, that could be a little breaking news. We're trying to get it back because they need things.
From us. We want that base back.
মার্কিন প্রেসিডেন্ট বলেন, বিশ্বের গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটির মধ্যে এটি একটি। জো বাইডেন যখন ক্ষমতায় ছিলেন তখন তালিবানদের সঙ্গে সংঘর্ষ শুরু হয় মার্কিন সেনার। 2500-এর বেশি মার্কিন সেনা নিহত হন। কিন্তু এই বিমান ঘাঁটির দখল নেওয়া খুব প্রয়োজন। কূটনৈতিক মহলে ধারণা, এই বিমান ঘাঁটির দখল নিয়ে আরব দেশগুলোর উপর চাপ বাড়াতে পারে আমেরিকা। ইসরায়েল নিয়ে ইতিমধ্যেই একজোট হয়েছে মুসলিম দেশগুলো। ইরান, ইরাক সহ বেশ কয়েকটা দেশ আমেরিকাকে হুমকি দিতে শুরু করেছে। ফলে আফগানিস্তানের এই বাগরাম বিমান ঘাঁটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। একই সঙ্গে ভারতের উপর চাপ বাড়াতে শুরু করেছে আমেরিকা। বাংলাদেশের সেনা মহড়ার পর ভারতের উপর চাপ বাড়িয়েছে আমেরিকা, চীনের উপরও চাপ বাড়িয়েছে। বাগরাম বিমান ঘাঁটির দখল নিতে পারলে আরও চাপ বাড়াতে পারে চীনের উপর। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
Jaish মোহাম্মদের পর এবার লস্কর ই তৈবা স্বীকার করল মুরিদকেতে হামলা চালিয়েছিল ভারতীয় সেনা। সেই হামলায় বড়সড় ক্ষয়ক্ষতি হয়েছে। দিল্লি পরিস্থিতির দিকে কড়া নজর রাখছে।
জৈশ-ই মোহাম্মদের পর এবার লস্কর ই তৈবা স্বীকার করল ভারতীয় সেনার হামলায় পাকিস্তানের মুরিদকেতে ধ্বংস করা হয়েছে সন্ত্রাসবাদীদের শিবির। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের মুরিদকেতে অতীতে এত বড় হামলা কখনো হয়নি বলে জানিয়েছে লস্কর ই তৈবার কমান্ডার কাসিম। এক ভিডিও প্রকাশ্যে এসেছে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে ভারতের হামলা যেখানে সবচেয়ে বেশি হয়েছে সেখানে দাঁড়িয়ে রয়েছে কাসিম। এই ভিডিও সত্যতা যাচাই করেনি Puber Kalom। কাসিম বলেছে, যে মসজিদ ভেঙে দেওয়া হয়েছে তা ফের বড় করে তৈরি করা হবে। সেই মসজিদ নতুন করে তৈরি হচ্ছেও। যে মসজিদ ভেঙে দেওয়া হয়েছে তা কখনো জৈশ ই মোহাম্মদ বা লস্কর ই তৈবা ব্যবহার করত না। অন্য এক ভিডিওতে দেখা যাচ্ছে লস্কর ই তৈবার ডেপুটি চিফ সাইফুল্লাহ কাসুরি বলছে, পাকিস্তান তাদের সব ধরনের সাহায্য করছে। গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন, গোটা বিশ্ব দেখেছে ভারত কিভাবে সন্ত্রাসবাদীদের ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছিল। আজ দিল্লি দাবি করেছে সন্ত্রাসবাদীদের আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে ভারতীয় সেনা। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
কিংবদন্তি বক্সার মোহাম্মদ আলীর মিলিটারি ড্রাফট কার্ড নিলামে উঠতে চলেছে। 10ই অক্টোবর থেকে নিলাম শুরু হবে, 28শে অক্টোবর পর্যন্ত চলবে এই নিলাম।
ভিয়েতনাম যুদ্ধে বক্সিং কিংবদন্তি মোহাম্মদ আলীর একটি মিলিটারি ড্রাফট কার্ড নিলামে উঠতে চলেছে। ভিয়েতনামের পাশে দাঁড়িয়ে এই চুক্তিপত্রে সই করতে রাজি হননি মোহাম্মদ আলী। তার এই প্রতিবাদ আলীকে নতুনভাবে চিনিয়েছিল। নিজের দেশ আমেরিকার বিরুদ্ধে গিয়ে ভিয়েতনামে যুদ্ধবিরোধী আন্দোলন শুরু করেছিলেন। আমেরিকান সরকার তখন মোহাম্মদ আলীকে ভিয়েতনামের পাশে দাঁড়ানো থেকে দূরে থাকতে তাকে সেনাবাহিনীতে যোগ দেবার প্রস্তাব দেয়। তার কাছে চুক্তিপত্র পাঠানো হয়, কিন্তু সেই চুক্তিপত্রে সই করতে রাজি হননি কিংবদন্তি বক্সার। সেই খসড়া ড্রাফটে সই করতে রাজি না হওয়ায় তার পদক ও সম্মান কেড়ে নেয় আমেরিকা। এবার সেই ঐতিহাসিক ড্রাফট কার্ড নিলামে ওঠার কথা ঘোষণা করলেন মোহাম্মদ আলীর কন্যা রাশেদা আলী ওয়ালস। 10 থেকে 28শে অক্টোবরের মধ্যে আলীর এই ড্রাফট কার্ড নিলামে ওঠার কথা জানিয়েছেন তার কন্যা। নিউ ইয়র্কের ক্রিস্টি মিউজিয়ামে মোহাম্মদ আলী স্বাক্ষর না করা এই ড্রাফট কার্ড সংরক্ষণ করা হয়েছে। মোহাম্মদ আলীর কন্যা জানিয়েছেন, অক্টোবরের 10 থেকে 28 তারিখের মধ্যে অনলাইনে বিক্রি করা হবে এই কার্ড। 3 থেকে 5 মিলিয়ন ডলারে এই কার্ড বিক্রি হতে পারে মনে করছেন কিংবদন্তি বক্সার মোহাম্মদ আলীর কন্যা রাশেদা। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
World news এখন এ পর্যন্তই। দেখতে থাকুন Puber Kalom Digital.